কাজী নজরুল ইসলামের কুলি মজুর দেখিনি সেদিন রেলে কুলি বলে এক বাবুসাব তারে দিলে ঠেলে নিচে ফেলে চোখ ফেটে এলো জল এমনি করে কি জগৎ জুড়িয়া মার খাবে দুর্বল যে দধিচিদের হার দিয়ে ওই বাষ্প শকট চলে বাবুসাব এসে চড়িল তাহাতে কুলিরা পড়িল তলে বেতন দিয়াছ চুপ র যত মিথ্যাবাদীর দল কত পাই দিয়ে কুলিদের তুই কত ক্রোর পেলি বল রাজপথে তব চলিছে মোটর সাগরে জাহাজ চলে রেলপথে চলে বাষ্প শকট দেশ ছেয়ে গেল কলে বলতো এসব কাহাদের দান তোমার অট্টালিকা কার খুনে রাঙা ঠুলি খুলে দেখো প্রতি ইটে আছে লিখা তুমি জানো না কো কিন্তু পথের প্রতি কণা জানে ওই পথ ওই জাহাজ শকট অট্টালিকার মানে আসিতেছে শুভ দিন দিনে দিনে বহু বাড়িয়াছে দেনা শুধিতে হই রেন হাতুড়ি সাবল গাঁইতি চালাইয়ে ভাঙিল যারা পাহাড় পাহাড় সে পথের দুধারে পড়িয়া যাদের হার তোমারে সেবীতে হইল যাহারা মজুর মুটে ও কুলি তোমারে বহিতে যারা পবিত্র অঙ্গে লাগালো ধুলি তারাও মানুষ তারাই দেবতা গাহি তাহাদেরই গান তাদেরই ব্যথিত বক্ষে পা ফেলে আসে নব উত্থান তুমি শুয়ে রবে তেতালার পরে আমরা রহিব নিচে অথচ তোমারে দেবতা বলিব সে ভরসা আজ মিছে শিক্ত যাদের সারা দেহ মন মাটির মমতা রসে এই ধরনের তরণের হাল রবে তাহাদেরই বসে তারি পদরজ অঞ্জলি করি মাথায় লইব তুলি সকলের সাথে পথে চলি যার পায়ে লাগিয়াছে ধুলি আজ নিখিলের বেদনা আর তো পীড়িতের মাখি খুন লালে লাল হয়ে উদিছে নবীন প্রভাতের নবারুণ আজ হৃদয়ের ধরা যত কবাট ভাঙিয়া দাও রং করা ওই চামড়ার যত আবরণ খুলে নাও আজ আকাশের যত বায়ু আছে হইয়া জমাট নীল মাতামাতি করে ঢুকুক এবুকে খুলে দাও যত খিল সকল আকাশ ভাঙিয়া পড়ুক আমাদের এই ঘরে মোদের মাথায় চন্দ্র সূর্য তারারা পড়ুক ঝরে সকল কালের সকল দেশের সকল মানুষ আসি এক মোহনায় দাঁড়াইয়া শুনো এক মিলনের বাঁশি একজনে দিলে ব্যথা সমান হইয়া বাজে সে বেদনা সকলের বুকে হেতা একের অসম্মান নিখিল মানব জাতির লজ্জা সকলের অপমান মহামানবের মহা বেদনার আজি মহা উত্থান উর্ধে হাসিছে ভগবান নিচে কাঁপিতেছে শয়তান নমস্কার